আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হামদান ওয়া শুকরান লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখানে বসে মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠান দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। Powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। দর্শক, একটি বিষয় নিয়ে প্রতিদিন হাজির হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি মাযহাব ও তাকলিদ। এ বিষয়ে আলোচনা করতে দুইজন বিজ্ঞ ও প্রাজ্ঞ ইসলামিক স্কলার আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। চলুন অনুষ্ঠানের শুরুতেই দুজনের সাথে পরিচিত হই। এই শুরুতেই আমি পরিচয় করে দিচ্ছি মুফতি মাওলানা মোহাম্মদ মাসুদ রেজভী খতিব, জুরাইন কেন্দ্রীয় শাহী জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ বদিউল আলম সরকার, অধ্যক্ষ মাহমুদা খাতুন কামিল মাদ্রাসা, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। যে আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি মাযহাব ও তাকলিদ। মোহতারাম শায়েখের কাছে আমি জানতে চাইব মাযহাব কি?
ধন্যবাদ আপনাকে। বিজ্ঞ ও প্রাজ্ঞ সঞ্চালক, সময়োপযোগী, একেবারেই গুরুত্ববহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আপনি অবতারণা করেছেন। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রাত্যহিক জীবনে একেবারে প্রতিদিন দৈনন্দিন সালাতে আমরা যখন দাঁড়াই, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষ্য অনুযায়ী লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, প্রতিদিন ফাতিহাতে নামাজের শুরু লগ্নেই আমরা কিন্তু এই আয়াতে কারিমাটি পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই যে প্রতিটি আয়াতের সাথে পরবর্তী আয়াতের যেই মেলবন্ধন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নিশ্চয়ই আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এই ইবাদত সাহায্য প্রার্থনার পরবর্তীতে আমাদের যেই আবেদন, যে নিবেদন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে দয়াময় প্রভু আপনি আমাদেরকে সহজ ও সরল পথে পরিচালিত করুন। এখান থেকে যদি আমরা একটি পয়েন্ট গ্রহণ করি, দেখুন মাযহাব হলো পথ, চলার পথ, বা এমন পথ যে পথ আমাকে কোরআন ও সুন্নাহর যথাযথ দিক নির্দেশনা দেয়। এক্ষেত্রে যদি আমরা বলি, ইসলামের মৌলিক যে সকল বিধানাবলী আছে তাকে মূলত ফুকাহায়ে কেরাম বা ইসলামী আইনশাস্ত্রবিদ যারা আছেন চার ভাগে বিভক্ত করেছেন: কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস। কোরআন সুস্পষ্ট, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আল কোরআন আল কারীম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই পবিত্র বরকতময় মাহে রমাদানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতির হেদায়েতের জন্য যে কোরআন অবতীর্ণ করেছেন সুস্পষ্ট। এইখানে দাড়ি, কমা, সেমিকোলন, ফুল স্টপ, এইখানে আর তারতম্য করার কোনো সুযোগ নেই। এরপরে থেকে যায় সুন্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দীর্ঘকাল জীবনীকালীন নবুয়তকালীন জীবনের গোটা 23 বছরে ধাপে ধাপে প্রতিদিন তিনি যা বলেছেন, করেছেন এবং তার সামনে করা হয়েছে তিনি চুপ থেকে মৌন সম্মতি দিয়েছেন। এগুলো হাদিসের ক্যাটাগরির মধ্যে আছে, কওলি, ফেলি এবং তাকরিরি। এগুলোকে সুনির্দিষ্ট। তো কোরআন যেমনিভাবে সুনির্দিষ্ট, হাদিসও তেমনিভাবে সুনির্দিষ্ট। ইজমা এবং কিয়াসের ক্ষেত্রে কিছু বিষয় থেকে যায় যেগুলো মৌলিক আলোচনার দাবি রাখে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ পরবর্তীকালীন সময়ে মুসলিম উম্মাহ যখন বিভিন্ন দলে উপদলে বিভক্ত হচ্ছিল, তথা ইসলাম যখন মক্কা এবং মদিনা আল মুনাওয়ারা থেকে তার গণ্ডি ছাড়িয়ে পেরিয়ে গোটা আরব্য জাহানে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছিল, ওইদিকে একেবারে ইউরোপ পর্যন্ত, এদিকে আফ্রিকা পর্যন্ত, এদিকে এশিয়া পর্যন্ত, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় একেবারে সারা পৃথিবী জুড়ে ইসলামের যে জয় জয়কার, জায়গা বেঁধে অঞ্চল বেঁধে ইসলামের যে মৌলিক চর্চাগুলো শুরু হচ্ছিল এবং চলমান ছিল, সেইখানে যখন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতিগত বাধাগুলো আসতে শুরু করলো, তখন প্রয়োজন দেখা দিল মৌলিকভাবে একটি ক্যাটাগরি বা একটি প্ল্যাটফর্ম তৈরি করার প্রয়োজনীয়তা যখন দেখা দেয়, তখনই মূলত আইম্মায়ে আরবা, যাদেরকে আমরা বলি চার মাযহাব এবং তার ইমাম, অর্থাৎ হানাফি, শাফিঈ, মালিকি এবং হাম্বলি, ইমাম আহমদ ইবনু হাম্বল, ইমাম শাফিঈ, ইমাম মালিক এবং ইমাম নু'মান ইবনু সাবিত আবু হানিফা রাহিমাহুমুল্লাহ আলাইহিম জামিআন আজমাইন। এই যে উম্মার প্রয়োজনে মাযহাব, মূলত আমাদের দেশে কনফ্লিক্টটা কোথায় তৈরি হয়, যে আমরা মনে করি মাযহাব মানে হয়তো নতুন একটা ধর্ম বা জীবন বিধান টাইপস একটা কিছু, হয়তো সামথিং লাইক that. আসলে কিন্তু বিষয়টা তা নয়। মাযহাব হলো কোরআন এবং সুন্নাহ যা নির্দেশনা করে তার নির্যাসকে একটি প্ল্যাটফর্মে আমাদের মতন না জানা মানুষ যেন সেই বিষয়গুলোকে বুঝে শুনে যথাযথভাবে আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারে, তার জন্য মৌলিক যে বিষয়বস্তুগুলোকে সামনে রেখে কোরআন এবং সুন্নাহর দিক নির্দেশনাকে কাজে লাগিয়ে গবেষণালব্ধ বিষয়গুলোকে একটি ফরম্যাট করে আমাদের সামনে উপস্থাপন করা, এটাই মূলত মাযহাব, আর কিছু নয়।
জি, চমৎকার আলোচনা করছেন।
জি জি
ইনশাআল্লাহ আবারও ফিরেও আপনার কাছে, যে আপনার কাছে তাকলিদ সম্পর্কে জানতে চাই।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। ইসলামের একটি মৌলিক বিষয় তাকলিদ, এই বিষয়টা আপনি নিয়ে আসার জন্য।
আমরা পরিচিত, বিশেষ করে আমাদের এই বাংলা ভাষাভাষী মানুষ যারা আছি, আমরা যারা ইসলাম মানি, আমরা মাযহাব এবং তাকলিদ এই দুইটা বিষয়ের সাথে মোটামুটি পরিচিত। মাযহাব হচ্ছে, ইতিমধ্যে আমরা আমাদের এই ভাই তরুণ ভাই রেজভী সাহেবের কাছ থেকে যা শুনেছি, মানুষের জীবনে পথ চলার যেভাবে চলবে, চলার রাস্তাটা কি? রাস্তাটা হচ্ছে মাযহাব। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যখন কোনো জিনিস মানে কোনো সমস্যা হতো, ধর্মীয় হোক যে কোনো বিষয় হোক, তখন আল্লাহ পাক কোরআন কারীম এর আয়াত অবতীর্ণ করে তার সমাধান দিতেন। সেজন্য দীর্ঘ 23টি বছর যাবৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এই কোরআন ধীরে ধীরে অবস্থার পরিপ্রেক্ষিতে, ঘটনার পরিপ্রেক্ষিতে মানুষের সমস্যা সমাধানের জন্যে একটা ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক ক্ষেত্রে এই সমাধানের জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছেন।
জি মোহতারাম, ইনশাআল্লাহ এই কোরআনের আয়াত সম্পর্কে আমরা জানব। নিচ্ছি ছোট্ট একটি বিরতি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকো রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়। যে মহতারাম, আপনি আয়াতের কথা বলছিলেন কোরআনুল কারীমের।
হ্যাঁ, আমি বলছিলাম যে অবস্থা এবং ঘটনার সমস্যার সমাধানের পরিপ্রেক্ষিতে তখনকার যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত কারিমা অবতীর্ণ হতো, সমাধান হয়ে যেত। এরপরে এমন হাজারো বিষয় আছে যেগুলো সরাসরি কোরআনে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি তার সমাধান দিতেন হাদিস দ্বারা। তাহলে আহাদে নবুওয়াহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে মানুষের ইসলাম অনুযায়ী জীবনযাপন করার জন্যে যত কিছু প্রয়োজন পড়ত সেখান থেকে সমাধান সরাসরি কোরআন এবং হাদিস থেকে তারা পেয়ে যেতেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ শেষ হলো, সাহাবীদের যুগ আসলো, তাবিদের যুগ আসলো, তাবি তাবিদের যুগ আসলো, ইসলামের ব্যাপকতা বৃদ্ধি পেল এবং মানুষের মধ্যে বিভিন্ন সমস্যা সৃষ্টি হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় দিক থেকে, মানুষ প্রতিপালনের দিক থেকে। তখন মানুষেরা এখন তার ওহী নাজিল হচ্ছে না, এখন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি তার সমাধান দিচ্ছে না, এখন তার সমাধান দিবে কে, কিভাবে দিবে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের আয়াতের মধ্যে আগেই বলে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের আয়াত ইতিমধ্যে নাজিল করেছেন, তোমরা আল্লাহর আনুগত্য করো। তাহলে কোরআন ওয়া আতিউর রাসূল, নবীর আনুগত্য করো, হাদিস আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করো, কোরআন হাদিসের আনুগত্য করো। ও উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে থেকে যারা নাকি উলিল আমর, উলিল আমরের অনেকগুলো ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা হচ্ছে যারা জ্ঞানবান, আর রাসিখুনা ফিল ইলম, যারা জ্ঞানে পরিপক্ক, ইসলামী জ্ঞানে পরিপক্ক, যারা কোরআন হাদিস থেকে তার আধুনিক যে বিষয়গুলো মানুষের সামনে আসছে, যেগুলোর সমাধান সরাসরি কোরআন থেকে নাই, সরাসরি কোরআন থেকে দেওয়া যাচ্ছে না, সরাসরি হাদিস থেকে দেওয়া যাচ্ছে না, এখন কোরআন হাদিসের আলোকে ইস্তেমবাত এবং তারা গবেষণা করে এর সমাধান বের করা, এটা হচ্ছে মাযহাবের একটি পথ। তখন ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ওনারা কোরআন হাদিস গবেষণা করে, রিসার্চ করে তারা মানুষের এই জীবনের প্রাত্যহিক জীবনের ঘটে যাওয়ার সমস্যাগুলোর সমাধান বের করেছেন। এটাই হয়েছে মাযহাব। দুই নম্বরে তাকলিদ কি? তাকলিদ হচ্ছে ইমামের অনুসরণ করা। এখন আমরা এই যে চারজন ইমামের কথা বললাম, এই চারজন ইমামকে অনুসরণ করার নাম হয়েছে তাকলিদ। এখন তাকলিদটা হবে বিদ্দালিল, দলিল ভিত্তিতে। আমরা যে অনুসরণ করব, কিভাবে অনুসরণ করব? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোনো সহিহ হাদিস আমার সামনে চলে আসে, ইতিমধ্যে আমি যে সমাধান দিয়েছি, যদি আমার সামনে আবার সুস্পষ্টভাবে কোনো হাদিস নতুন করে আসে, তাহলে এটাই আমার মাযহাব। তার অনুসরণ করা মানে ইমামদেরকে অনুসরণ করা।
অর্থাৎ এখানে মাযহাবটা উনি বলছেন যে মানে প্রত্যেকটা সহিহ হাদিসের আলোকেই উনি কি করেছেন, মাযহাব সৃষ্টি করেছেন। অর্থাৎ হাদিস শরীফ ব্যতীত আর হবে না, কোরআন সুন্নাহর নির্যাস হচ্ছে মাযহাবের মূল মন্ত্র।
জি জি। তো যে কথাটা বলছিলাম যে ওনাদের এই সমস্যার সমাধানগুলো এবং ওনারা জ্ঞানের যে বিশাল ভাণ্ডার ছিল, জ্ঞান সমুদ্র ছিল, এক একজন মাযহাবের ইমাম হচ্ছে এক একটা মহাসাগর, জ্ঞানের সাগর ছিলেন। তো ওনারা এ কোরআন একলো শুধু জ্ঞান না, ওনারা এলেম এবং আমল দুইটা জিনিস, এই দুইটা জিনিসে ওনারা পরিপক্ক ছিলেন। শুধু জ্ঞান নয়, বরং আমলের ক্ষেত্রে ওনার ছিলেন সর্বোচ্চ এবং তাকওয়ার ক্ষেত্রে ছিলেন সর্বশ্রেষ্ঠ তাকওয়ার অধিকারী। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি শুধু একবার, উনি তো ব্যবসায়ী ছিলেন, বাজারের মধ্যে যখন ওনার কাপড় বিক্রি করা হলো, বিক্রি এখানের মধ্যে একটু সন্দেহ দেখা দিল, একটা কাপড় বিক্রির মধ্যে টাকা লেনদেনের ব্যাপারে কম বেশির একটা সন্দেহ দেখা দিল, সবটা উনি দান করে দিলেন। তাহলে তাকওয়ার ক্ষেত্রে যিনি অনেক এ সম্পর্কে আইম্মা ইকরামের থেকে কৌল আছে, যিনি এশার উজু দিয়ে ফজর নামাজ পড়েছেন, তাহাজ্জুদ গুজার ছিলেন, এমন ধরনের একজন ইমাম ছিলেন, যিনি এই হাজার হাজার হাদিস, হাজার হাজার হাদিস গবেষণা করে তিনি সমাধান দিয়েছেন এবং ফতোয়া বোর্ড তৈরি করেছিলেন। ফতোয়া বোর্ডের মাধ্যমে এবং সুনির্দিষ্টভাবে ইনি হাজার হাজার মাসালা বের করে মানুষের জীবনকে সহজ করে দিয়েছেন। আজকে আমরা আর আপনারা, আমরা যারা এখন আছি, এখনকার বর্তমান যুগের আলেম যারা আছে, দেখা যায় যে এত হাদিস, এত কোরআন এ পড়ে সমাধান করা অসম্ভব ব্যাপার। ওনারা এটা দিয়ে গিয়েছেন, আমাদের জন্য সহজ করেছেন। অতএব এই মাযহাবের অনুসরণ করা এবং তাদের পথ অনুসরণ করা এবং তার তাকলিদ, তাদেরকে অনুসরণ করে তাদের পথে চলা, এটাই তো যুক্তিযুক্ত, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি পথ।
জি, চমৎকার আলোচনা করছিলেন। ইনশাআল্লাহ আবারও ফিরব বিরতির পর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকো রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকো রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়। যে মোহতারাম শায়েখ, আপনার কাছে জানতে চাই, কেউ যদি মাযহাবকে অস্বীকার করে এবং মাযহাব সম্পর্কে তারা বিভিন্নভাবে দুর্বিসন্ধিমূলক কথা বলে, এটা দ্বারা কি হবে?
আসলে মাযহাব, আমাদের মুহতারাম আলোচক বলছিলেন বিরতির আগে, এবং আমিও তার আগে বলছিলাম যে মাযহাব আসলে নতুন কোনো পথ, কোনো মতাদর্শ, কোনো এজেন্ডা বাস্তবায়নের কোনো কারিকুলাম অ্যাক্টিভিটিস নয়। মাযহাব হলো কোরআন এবং সুন্নাহর একটা আধুনিক রূপায়ণ। আমরা যদি বলি যুগের প্রয়োজনে চাহিদা অনুযায়ী যে সকল মাসআলা মাসাইলগুলো আমাদের সন্নিবেশিত করা প্রয়োজন, যুগের প্রয়োজনে আমাদের সামনে আসা প্রয়োজন, বিজ্ঞজন ওলামা ইল কেরাম যারা আছেন, যারা ইসলামী আইনজ্ঞ যারা আছেন, তারা কোরআন এবং সুন্নাহ থেকে গবেষণালব্ধ বিষয়গুলোকে আমাদের সামনে উপস্থাপন করেন। এটা মাযহাবের প্রচলিত একটা ফরম্যাট। আর এইখানে এই বিষয়গুলোকে অস্বীকার করাটা তো হলো একেবারে আমরা বলবো মূর্খতার নামান্তর, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আমাদের সচরাচর সমাজে বসবাস করা, আমি আপনি আমরা সাধারণ মানুষ, যদি আমি আমাদের আজকের এই প্ল্যাটফর্মে আমরা একেবারে সাধারণ মানুষের কাতারে নামিয়ে এনে আমাকে যদি আমি চিন্তা করি যে অনেক জটিল জটিল বিষয় আছে ইসলামের মৌলিক কিছু বিষয় ছাড়া অন্যান্য দেখা গেছে যুগের প্রয়োজন সাপেক্ষে, মনে করেন ডিভাইস রিলেটেড এখন যত মাসালা আসবে, আমরা এই যে টেকনোলজির মাধ্যমে এই প্রোগ্রাম করছি স্টুডিওতে বসে দর্শক শ্রোতা আমাদেরকে দেখছেন, স্যাটেলাইট রিলেটেড কোনো মাসালা হতে পারে, টেলিভিশন রিলেটেড কোনো মাসালা হতে পারে, মোবাইল রিলেটেড কোনো মাসালা হতে পারে। এই যে আধুনিক মাসালা মাসাইল যেগুলো, যে ডিভাইসগুলো অথবা বিজ্ঞানের এই চরম উৎকর্ষতা ডে বাই ডে যে আমরা দেখতে পাচ্ছি নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, অথবা যেটা আপনি একটু আগে বলছিলেন খাইরুল কুরুনে তিন জামানায় ছিল না, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সাহাবী এবং তাবেঈনদের যুগেও ছিল না, এখন দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? অতএব আমাদের করণীয় হলো ওই সকল বিজ্ঞ প্রাজ্ঞ প্রতিষ্ঠালব্ধ উলামায়ে কেরাম আমাদেরকে কোরআন এবং সুন্নাহর যে সকল মত আমাদেরকে দিবেন সেটা আমাদেরকে নির্ভরতার ভিত্তিতে বিদ্দালিল মুদাল্লাল সেই দলিলগুলোকে আমাদেরকে গ্রহণ করতে হবে আমাদের বুঝার সুবিধার্থে, আমাদের মানার সুবিধার্থে। এই ক্ষেত্রে না মানতে যাওয়াটা একটা চরম অজ্ঞতা, মূর্খতা, জাহালত, নিজে পথভ্রষ্ট হওয়ার নামান্তর এবং জাতিকে গুমরা করার নামান্তর। আর এই ক্ষেত্রে দ্বিতীয় কথা বলার কোনো সুযোগ নাই। পাশাপাশি আমাদের বর্তমান সমাজে রমাদান কেন্দ্রিক বা অন্যান্য যে কোনো অকেশন কেন্দ্রিক আমরা অনেকগুলো তর্ক বিতর্ক দেখতে পাই। তো আমাদের মূল প্রতিপাদ্য থাকবে আমাদের শুধু দর্শক শ্রোতাদের কাছে এবং আমাদের অনুষ্ঠান যারা দেশ বিদেশ থেকে দেখছেন সবার কাছে, যে আমরা ইসলামের মৌলিক বিষয়গুলোর ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহকে যেমনিভাবে ফলো করব, ঠিক তদ্রূপ অন্যান্য মাসআলা মাসায়েল বা জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো আমরা মেনে চলার ক্ষেত্রে বিজ্ঞজন তথা চার মাযহাব অথবা যে কোনো এক মাযহাবের ইমামের চূড়ান্ত রায়, এখানে এটি মনে করার কোনো কারণ নেই যে রায়টি সম্ভবত ইমাম আবু হানিফার অথবা ইমাম শাফির, ওনাদের মতামতটা হলো কোরআন এবং সুন্নাহর নির্যাস।
নির্যাস।
যেমনিভাবে আধুনিক মাসআলা মাসাইলের ক্ষেত্রে বিভিন্ন আরব দেশের সর্বোচ্চ লেভেলের শরিয়া বোর্ড আছে, তো সেখানে যারা কাজ করেন, গবেষক যারা আছেন, একেবারে ইসলামিক আইনজ্ঞ যারা আছেন, তারা তো নিজেদের কোনো মতামতকে চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আর ইসলাম তো এই ব্যাপারে কোনো ছাড় দেয়নি। তার মানে বোঝা গেল মূল প্রতিপাদ্য কোথায়? কোরআন এবং সুন্নাহ। তো আমার যেহেতু সে সুযোগ নেই, অতএব আমার প্রয়োজন হলো কোরআন এবং সুন্নাহর নির্যাস, নির্দেশনা যে সকল প্রক্রিয়ায় আমাদের কাছে আসে আমাদের জীবন চলার পথে মাসআলা মাসাইলের ক্ষেত্রে অথবা ইবাদতের ক্ষেত্রে অথবা আনুষঙ্গিক জীবন পরিচালনার ক্ষেত্রে সেই বিষয়গুলোকে মেনে চলা, বুঝে চলা এবং সেই অনুযায়ী আমল করা।
জি, চমৎকার বলছিলেন, ইনশাআল্লাহ ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
যে মোহতারাম, এই যে মাযহাব ও তাকলিদ নিয়ে অনেকে মিথ্যাচার করছে, যে এটা মনে হয় নতুন কিছু সৃষ্টি করা এবং নতুনভাবে একটা বিষয়কে উপস্থাপন করা। আমরা দেখি অনেক সময় বলে যে আমরা কেন কোনো ব্যক্তিকে অনুসরণ করব, আমরা কোরআন সুন্নাহ যা বলে সেটাই মানব। এই ব্যাপারে আপনার মতামত পেশ করুন।
অত্যন্ত চমৎকার। এটা সাধারণত এই জাতীয় কথা তারা বলে থাকে যারা মাযহাবকে অস্বীকার করার চেষ্টা করছে।
আসলে এটা হচ্ছে মূর্খতা একটা লক্ষণ, আলামত। বুখারী শরীফের মধ্যে এক একটা হাদিস বারবার এনেছে, তো কেন এনেছেন? অর্থাৎ 21 বার যখন তিনি হাদিসটার দিকে তাকালেন, 21টা মাসালা বাইর করলেন একটা হাদিস থেকে। 21টা মাসালা মানে এক একটা বাব বেঁধেছেন, একটা মাসালা তৈরি হয়ে গেছে, একটা সমাধান হয়ে গেছে। তাহলে একটা হাদিস থেকে একটা হাদিসকে 21 বার এনেছেন এবং একটা হাদিস থেকে 21টা মাসালা বের করেছেন, বের করে মানুষের সামনে উন্মুক্ত করেন সহজ করার জন্য। তো এগুলো তো আমাদের জন্য একটা নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে। এখন বর্তমানে যারা বলবে যে মাযহাবের দরকার নেই, তাকলিদের দরকার নেই, এরা হলো চরম মূর্খ, অসম্ভব ব্যাপার। আপনি কোরআন থেকে সমাধান বের করা, আপনি তো কোরআন পড়তেই পারেন না শুদ্ধভাবে। হাদিস হাজার হাজার অসংখ্য লাখ লাখ হাদিস, আপনি হাদিসের কোনো জ্ঞান আপনার নাই। তাহলে কোরআন এবং তার তাফসীর জেনে যদি আপনার সে যোগ্যতা থাকে, ঠিক আছে, আপনার জন্য মাযহাব না যায়।
জি, চমৎকার আলোচনা করছেন আপনার দুজন, আপনার দুজনকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসাবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।